দোয়ার আগে, মোনাজাতের আগে অনেকের মা বাবা, দাদা দাদি, নানা নানি মারা গেছি, তাদের মাগফিরাতের জন্য দেন, কাজে লাগবে। সবাই দেন, সবাই শরীক থাকেন। আর মাথায় আর কেউ আছে? সভাপতি দিল, কেশিয়ার আছে? ও কেশিয়ার, কেশিয়ার আছে এইদিকে? আমরা একটু দেয় দেন না আমারে, কই সামনে না এইদিকে আমার লগে নাকি? চুপচাপ বই রয়েছে, হুজুরে ধরে
আপনার ওই 5,000।
500,
দেন নাকি বাবা কি?
দাদা 500 দিছে। দাদি আছে? দাদি আসেনি? আছে? হ্যাঁ, যাই হোক, আল্লাহ কবুল করুন। দাদি না থাকলে আরেকটা করাইলাম বলে। আল্লাহ কবুল করুন, সকলে বলেন আমিন। কেশিয়ার সাহেব আপনি কইলেন তাড়াতাড়ি, সকলে দুরূদ শরীফ করে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। কেশিয়ার সাহেব কত কইলেন? শেষ ভালো তার সব ভালো তার। মাত্র কি কইছে শুনছেন নি? হ্যাঁ, যদি শুনেন তাহলে সব উঠে যাইবেন গা। কেশিয়ার সাহেব 2000, এটা কি মান্য নেওয়া যায়? মেনে নেওয়া যায়? কখনো না। কেশিয়ার সভাপতি দিয়েছে 12,000, এর অর্ধেক তো দিব কেশিয়ার নাকি? হ্যাঁ কেশিয়ার সাহেব, আমি খালি বলবো কেশিয়ার সাহেব, কেশিয়ার সাহেব, আপনারা খালি কমে 6000 টাকা চাই, বেশি চাইলাম না। কেশিয়ার সাহেব, কেশিয়ার সাহেব 6000, 6000। এমন যদি 6000 কেশিয়ার সাহেব না দিই, মানি যে সব প্লাস্টিক হয়ে যাব।
সভাপতি সাহেব 5 10,000।
ওই আচ্ছা 10 এই অর্ধেক দিব না, সব 12,000-ই দিব, সমস্যা নেই দিব। আপনার 6000 কেশিয়ার আল্লাহ কবুল করুক। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আর কোনো কথা শুনবো না, যা কইছি কইছি, আল্লাহ কবুল করুক, আমিন কোন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া রাব্বাল আলামিন, আমার বৃদ্ধ বাবাদেরকে নিয়ে আল্লাহ, যুবক ভাইদেরকে নিয়ে আল্লাহ তোমার দরবারে হাত বাড়িয়েছি। আল্লাহ তুমি আমাদের সকলের হাতগুলো কবুল মঞ্জুর করিয়া নাও। এ মালিক, ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো দুইটা হাত তোমার দরবারে বাড়াইছি। এ মালিক, তোমার কি দয়া লাগে না? তোমার কি মায়া লাগে না? আল্লাহ দয়া করিয়া মায়া করিয়া আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। আল্লাহ জিন্দগির গুনাহ কথা মাফ করে আমাদের সবাইকে পবিত্র বানায় দাও। আল্লাহ আব্দুল জলিল ভাই, শামীম হোসেন ভাই, আব্দুল মমিন ভাই, রুনি ভাই, আল্লাহ প্রবাসী আল্লাহ দোয়া চাইছে, আল্লাহ তাদের মনের নেক বাসনা পূরণ করিয়া দাও। আল্লাহ এই এলাকা থেকে মহল্লা থেকে যত মই মুরব্বী মারা গেছে আল্লাহ সকলকে মাফ করে জান্নাত দান করিয়া দাও। আল্লাহ অনেক মা বোনেরা হাত বাড়াইছে, আল্লাহ অনেক মা বোনদের মা নাই বাবা নাই স্বামী হারাইছে। আল্লাহ গো, যে মা হারাইছে বাবা হারাইছে সে বুঝে মা হারা বাবা হারা যন্ত্রণা কত কঠিন। এ মালিক আল্লাহ মা হারা বাবা হারা সন্তানগুলো মা বাবার জন্য দোয়া করতেছে। আল্লাহ এতিম সন্তানের হাতের দিকে তাকাইয়া তোমার কি দয়া লাগে না? আল্লাহ তোমার কি মায়া লাগে না? আল্লাহ দয়া করে মায়া করে আল্লাহ সবাইকে মাফ করিয়া দাও। আল্লাহ এই মহল্লা থেকে যত ময় মুরব্বী মারা গেছে আল্লাহ সবাইকে মাফ করিয়া দাও। আল্লাহ এ মাদ্রাসাকে কবুল মঞ্জুর করিয়া নাও। এ মাদ্রাসার কমিটি যারা আছে সবাইকে কবুল করিয়া নাও, ছাত্র উস্তাদ কবুল করিয়া নাও। আল্লাহ মাহফিল কবুল করিয়া নাও। আল্লাহ আমার কলেজার যুবক ভাইদেরকে সমস্ত গুনাহ থেকে হেফাজত করো। এ মালিক জানি না কোন দিন মালাকুল মউত রে বাড়ির সামনে এসে দাঁড়ায়। এ যুবক, মৃত্যু বাবাটা, এ মা বলে রাখো, আপনার মতো আমার মতো কত মানুষ অনেকেই বিদায় হয়ে গেছে। এ যুবক, তুমি যে কবরের সামনে দিয়ে দিনে যাইতে ভয় পাও, রাত্রে কবরের সামনে দিয়ে যাও না, ভয় লাগে। এবে দোয়াটা গো।